অর্থাৎ আরও সহজভাবে বলি যে আমরা এই দিকটাকে ধরলাম ধনাত্মক দিক, কাজে আমাদের ধরার দিক অনুসারে এখানে U1, U2, V1, V2 চারটাই হচ্ছে ধনাত্মক। এখন সূত্র কি বলে? সূত্র বলে ভরবেগের সমষ্টি আগেও যা ছিল এখনও নাকি তাই হবে। চলো আমরা দেখি সেটা প্রমাণ করতে পারি কিনা। আমাদের এখানে এই প্রমাণের বেসিক জায়গাটা কিন্তু এইটা, নিউটনের থার্ড ল। থার্ড লটা অনুসারে F1 এবং F2 এই দুটার মান হবে সমান, দিলাম সমান, কিন্তু দিক হবে উল্টা। এই উল্টা বোঝানোর জন্য আমরা একটা মাইনাস দেব। এখন প্রশ্ন হচ্ছে কোথায় মাইনাস দেব? এইটা বা এইটা, যে কোনো একটার সামনে মাইনাস দিলেই হলো। এটা নিয়ে আমি দেখেছি কিছু হাস্যকর ঘটনা ঘটেছে যে অনেকেই নাকি বলে যে বইতে কি যেন লেখা আছে F2 equal to minus F1, F1 equal to minus F2, minus এর সামনে না ওর সামনে। এটা নিয়ে বিতর্কের কিচ্ছু নাই। কারণ দেখো ম্যাথমেটিক্স কি বলে যে যদি কখনো আমি লিখি x equal to minus y, তাহলে আমি যদি উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করি তাহলে minus x equal to y. কাজে ম্যাথমেটিক্যালি এটা যদি ওকে হয় তাহলে এটা অবশ্যই ওকে। কাজে আমি যদি লিখি F1 equal to minus F2, তাহলে অবশ্যই minus F1 equal to F2 অবশ্যই সঠিক ম্যাথমেটিক্যালি। ফিজিক্যালিও সঠিক। ফিজিক্যালি আমরা বলছি ক্রিয়া প্রতিক্রিয়ার বিপরীতে, কে কার বিপরীতে, ক্রিয়া কি প্রতিক্রিয়ার বিপরীত না প্রতিক্রিয়া ক্রিয়ার বিপরীত? অ্যান্সার হচ্ছে দুইটাই। যেমন মনে করো এই একজন মানুষ সে এই দিকে তাকিয়ে আছে, আর এই একজন মানুষ সে এই দিকে তাকিয়ে আছে। অ্যান্ড আমি যদি বলি ওর নাম এ, ওর নাম বি, আমি যদি বলি বি কি এ এর পিছনে নাকি এ বি এর পিছনে, কি বলবো দেখো? এ বলবে বি আমার পিছনে, আর বি কি বলবে এ আমার পিছনে, দুজনেই দুজনের পিছনে। কাজেই মানে এটা ব্যাপারটা কিন্তু আপেক্ষিক, যে একটাকে আমি যদি বলি সোজা তাহলে আরেকটাকে বলবো উল্টা, আবার এটাকে যদি বলি সোজা তাহলে ওকে বলবো উল্টা। এই হচ্ছে ব্যাপার। কাজেই এগুলো কিন্তু খুব মানে কি বলে যে হাস্যকর ব্যাপার, যেগুলো নিয়ে বিতর্ক করা যে মাইনাস কোনটার সামনে হবে। হ্যাঁ, আর এই মাইনাসটা আমরা কেন দিলাম সেটা তো বুঝতেই পারলাম, বিপরীত দিক, এটা এখানে যে F1 F2 বিপরীত দিকে, সেই বিপরীতটাকে আনার জন্য, ঘটনার ভিতরে বিপরীতটাকে বোঝানোর জন্য আমরা মাইনাস দিয়েছি। তবে আমি এই মাইনাসটা কেন দিলাম এখানে এটা আরেকটু ডিটেইল বলবো, খেয়াল করো। আমরা মাত্র বলেছি Vector যখন আমরা দেখাতে যাই আমরা যে কোনো একটা দিককে ধনাত্মক ধরি। তো যদি আমি এই দিকটাকে ধনাত্মক ধরি এখানে, তাহলে খেয়াল করো সেই অনুসারে আমাদের F1 হচ্ছে পজিটিভ F1 যেহেতু এই দিকের সাথে মিলে গেছে তাহলে F2 হবে অবশ্যই নেগেটিভ। তাহলে আমি যদি মনে করি যে এটার মান হচ্ছে 50 নিউটন, তাহলে এইটার মানও অবশ্যই 50 নিউটন, কিন্তু এইটাকে যদি আমরা বলি প্লাস 50, প্লাস কেন বলবো? কারণ এটা এটার সাথে ধনাত্মক দিকে আছে, তাহলে এটাকে কিন্তু প্লাস 50 বলা যাবে না, এটাকে বলতে হবে মাইনাস 50, তার উল্টা দিকটা বোঝানোর জন্য। এখন দেখো যখন তুমি এটাকে সেট করতে যাবা যে F1 আর F2-র মধ্যে রিলেশনটা, তুমি যদি সিম্পলি এটা লেখো F1 equal to F2, তাহলে দেখো একটা প্রবলেম দাঁড়াচ্ছে। F1-এর মান হচ্ছে 50, F2-র মান হচ্ছে মাইনাস 50, তাহলে 50 আর মাইনাস 50 কি সমান? কখনোই না। তাহলে সমান করতে পারবো কিভাবে? সমান করার জন্য আমাদেরকে একটা এক্সট্রা মাইনাস দিতে হবে। প্রশ্ন হচ্ছে কোন পাশে? দেখো তুমি যে কোনো পাশেই দাও চলবে। তুমি যদি এই পাশে মাইনাস দাও তাহলে দেখো তাতেও ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস 50, আর এটা তো 50 ছিলই। আর তুমি যদি এই পাশে মাইনাস না দিয়ে এই পাশে মাইনাস দিতে চাও দাও, কোনো প্রবলেম নাই, মাইনাস 50 ইকুয়াল টু মাইনাস 50। তাহলে দেখো আমরা যে মাইনাসটা দেই সেটা তাহলে এখানে দিব না এখানে দিব? মাত্রই দেখলাম যে কোনো এক জায়গায় দিলেই হলো। তাহলে এই মাইনাসটা আমরা এই জন্য দেই যে এখানে যেহেতু দুইটা উল্টা দিকে, কাজে একটা পজিটিভ হলে আরেকটা নেগেটিভ হবে, এবং পজিটিভ সংখ্যা কখনোই নেগেটিভ সংখ্যার সমান না। কাজে দুই পাশেই পজিটিভ আনার জন্য অথবা দুই পাশেই নেগেটিভ আনার জন্য আমাদের এক্সট্রা একটা মাইনাস দিতে হয়। আবারও খেয়াল করো -50 ইকুয়াল টু 50 এটা কখনোই হবে না, ফলে আমরা হয় এই পাশে একটা মাইনাস দিব যাতে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এটা সমান হয়, অথবা এটাকে মাইনাসই রেখে এই পাশে মাইনাস দিব যাতে -50 ইকুয়াল টু -50 হয়। কাজে আমরা এগুলো থেকে শিওর হয়ে যাচ্ছি যে মাইনাসটা আমরা কোন পাশে দিব, that doesn't matter, মাইনাসটা এই জন্যই দিতে হবে যেহেতু এই দুইটা পরস্পর বিপরীতমুখী। তো দিলাম আমরা মাইনাস এখানে। এখন আমরা হিসেবে আসি। খেয়াল করো F1 বলটা প্রযুক্ত হয়েছে কিন্তু পি এর উপর, যে পি এর ভর ছিল M1। দেখো যে এই যে পিবি যে বস্তুটা, মানে M1 ভরের যে বস্তুটা, তার উপর যে বলটা প্রযুক্ত হচ্ছে সেটা কিন্তু F1। এটা কিন্তু ভালো করে খেয়াল করো যে F1টা প্রযুক্ত হচ্ছে পি এর উপর, M1 ভরের বস্তুর উপর, এবং তার ফলে এই বস্তুর যে ত্বরণটা হবে, ডেফিনেটলি একটা ত্বরণ হবে, সেই ত্বরণের আমি নাম দিলাম A1। তাহলে আমরা এখানে লিখতে পারি তাহলে যে F1 equal to M1 into A1, কারণ আবারও দেখো এই বস্তুর ভর M1, তার উপর প্রযুক্ত বল F1 এবং তার ত্বরণ হচ্ছে A1। কাজে F equal to M A যে ফর্মুলা সেটা থেকে লিখলাম F1 equal to M1 A1। এখন দেখো এই F1 ball P এর উপর প্রযুক্ত হলো, আর পি বস্তুটা আবার কিউকে F2 বল প্রয়োগ করলো, অর্থাৎ এই F2 বলটা কিন্তু প্রযুক্ত হচ্ছে কিউ এর উপর, এর ফলে যে ত্বরণটা তৈরি হবে আমরা সেটার নাম দিলাম A2। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি F2 equal to M2 A2। কেন M2 A2? কারণ এই পি বস্তুর ভর ছিল M2, তার ত্বরণ হচ্ছে A2 এবং তার উপর প্রযুক্ত বল F2, কাজেই F2 equal to M2 A2, R minus যেটা ছিল সেটা তো এখানে আসেই। এখন আমরা বাকি অংশ লিখতে শুরু করি। Minus M2 A2 equal to আমরা কি লিখতে পারি আর A1 equal to কি লিখতে পারি এটা এখন আমরা দেখি। দেখো A1 equal to লেখা যায় V1 minus E1 divided by T।
এটা কোত্থেকে লিখলাম এবং কিভাবে লিখলাম? খুব সোজা, কারণ এই M1 ভরের বস্তুর আগের বেগটা ছিল U1, ধাক্কা খাওয়ার আগে, পরের বেগটা হচ্ছে V1, তাহলে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়। এখানে কোন সময় এটা? যতক্ষণ ধরে ধাক্কাটা সে খেয়েছে ওই সময়টা। তো সেটা যদি আমরা এখানে বসাই তাহলে এখানে পাচ্ছি আমরা, আগে ডান পাশটা লিখি, M1 A1-এর জায়গায় লিখব V1 minus U1 divided by T। আর এই পাশে যখন আমরা লিখতে যাচ্ছি A2, A2 হচ্ছে এই সেকেন্ড বস্তুটার ত্বরণ, সেই ত্বরণটা হবে সেকেন্ড বস্তু মানে যে সরি M2 ভরের বস্তু যেটা, এর শেষ বেগ হচ্ছে V2, তাহলে V2 minus এর আদি বেগ ছিল U2, U2 divided by ওই একই টাইম, কারণ ও যতক্ষণ ধরে ওকে ধাক্কা দিছে ও ঠিক ততক্ষণ ধরে ওকে ধাক্কা দিয়েছে, সো সেম টাইম টি। তাহলে এখন আমরা হিসেবের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তাহলে এখান থেকে আর এখান থেকে টি কাটাকাটি যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, তো আমরা এর পরের লাইনে লিখতে পারি, এইখানে থাকলো মাইনাস M2 V2 আর এই মাইনাস মাইনাসে plus M2 U2 equal to ডান পাশে থাকছে M1 V1 আর এখানে থাকছে মাইনাস M1 U1। তাহলে আমরা একটু ইয়ে করি, সাইড চেঞ্জ করি, করলে এটাকে ইউটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে M1 U1 plus এটা যেটা ছিল এখানেই থাকুক M2 U2 equal to M1 V1 এখানে ছিল, আর এইটাকে ওই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে এটা হবে হচ্ছে M2 V2। তাহলে এটা তোমরা সেভ করো মেমোরিতে। এই হচ্ছে সেই ফর্মুলা, ভরবেগের সংরক্ষণ সূত্র, যে ধাক্কা খাওয়ার আগে, ক্রিয়া প্রতিক্রিয়ার আগে ওই দুইটা বস্তুর ভরবেগের সমষ্টি যা ছিল, ধাক্কা খাওয়ার পরেও দেখো ভরবেগের সমষ্টি কিন্তু তাই। এবং দেখো এখানে সব প্লাস, সবার সামনে, এটার সামনে কিছু নাই মানে প্লাস, সবগুলো প্লাস সমষ্টি। সবগুলো কেন প্লাস আসছে? কারণ আমরা প্রমাণের সমান এমনভাবে ধরেছিলাম যাতে U1 U2 V1 V2 সব একদিকে থাকে। যদি কখনো কোনো একটা উল্টা দিকে থাকে তাহলে তার চিহ্নটাকে কিন্তু মাইনাস করতে হবে অঙ্ক করার সময়, সেটা আমরা অঙ্ক করতে গেলেই বুঝতে পারবো, এখনই দেখাচ্ছি। আর এখানে দেখো আমরা দুইটা বস্তু দিয়ে কিন্তু দেখলাম ব্যাপারটা, কিন্তু সূত্রে ছিল কি একাধিক বস্তু, কাজে দুইটাই হবে এমন কোনো কথা নেই, তিন চারটা বস্তু মিলে ধাক্কাধাক্কি করলেও কিন্তু এই কথা ঠিক আছে। তাহলে চলো আমরা এই সূত্রের একটা অঙ্ক দেখি। অঙ্ক দেখার আগে একটা কাজ করি, অঙ্ক দেখার আগে এটার ব্যবহার দেখি কিছু, যে এই সূত্রের সাহায্যে আমরা কি কি ব্যাখ্যা করি।